দেবো, তাই প্রথমেই হারুনকে তুলে দেওয়ার জন্য আহ্বান করব। তারপরে শোয়েব আক্তার।
আপনারা দেখছেন live news. আর আজকে বাংলা বর্ষবরণের দিনে লাইভ নিউজের সমস্ত দর্শকদের জানাই শুভ নববর্ষ এবং তার পাশাপাশি আমাদের যারা বিজ্ঞাপনদাতারা রয়েছেন তাদেরকেও বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এই মুহূর্তে ইসলামপুরের যে বাস টার্মিনাসের মুক্ত মঞ্চ রয়েছে, সেই মুক্ত মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উত্তর দিনাজপুরের যুব তৃণমূল কংগ্রেস এবং তার পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব তারা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন। সেই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন ইসলামপুর পৌরসভার পৌরপিতা তথা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইলাল আগরওয়াল এবং তিনি এদিনের এই যে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে, যারা রক্তদান করেছেন সেই সমস্ত রক্তদাতাদের হাতে মানপত্র তুলে দিচ্ছেন। সেই ছবি আপনারা দেখছেন লাইভ নিউজের পর্দায়। বাংলা শুভ নববর্ষের দিনে আগামী দিনে আরও ভালো রকমের যে সমস্ত খবর রয়েছে সমস্ত খবর আপনাদের সামনে তুলে ধরার অঙ্গীকারবদ্ধ হচ্ছি আমরা live news. নজর রাখবেন, জুড়ে থাকবেন আমাদের সাথে। যেরকমভাবে বিগত দিনগুলিতে জুড়ে রয়েছেন সেরকমভাবেই লাইভ নিউজকে আরও এগিয়ে নিয়ে যেতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, ইসলামপুর বাস টার্মিনাসের যে মুক্তমঞ্চ রয়েছে সেখানে আজকে বাংলা বর্ষবরণের দিনে জেলা যুব তৃণমূল কংগ্রেস এবং তার পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত রয়েছেন। তাদেরই এই উদ্যোগে আয়োজিত হয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং যেটা জানা গিয়েছে যে তিরিশ ইউনিটেরও বেশি রক্ত এদিন সংগ্রহ করা হয়েছে, যা ইসলামপুর মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের থাকবে এবং ইসলামপুর মহকুমা ব্লাড ব্যাংকের যে কর্মচারীরা রয়েছে তাদেরই সহযোগিতায় এদিনের রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং সেই রক্তদাতাদের হাতেই মানপত্র তুলে দিচ্ছেন ইসলামপুর পৌরসভার পৌরপিতা তথা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইলাল আগরওয়াল। সেই ছবি আমরা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি।
রক্তদাতাদের সাথে সরাসরি যোগাযোগ করছেন এবং আলাপ করছেন ইসলামপুর পৌরসভার পৌরপিতা তথা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইলাল আগরওয়াল। সাথে রয়েছেন ইসলামপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় দত্ত এবং তার পাশাপাশি সাথে রয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট মকসুদ আলম। তার পাশাপাশি এখানে যুব তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক রয়েছেন জিৎ গাঙ্গুলি এবং এর পাশাপাশি আরও যে সমস্ত নেতৃত্বরা রয়েছে তারা এখানে উপস্থিত রয়েছেন। হ্যাঁ, চলো সাইডে সাইডে। হুম হুম ঠিক আছে।
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন, আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াজার জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল।
এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানে শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন nine four seven four five nine seven two three nine অথবা nine four three four one six one nine seven eight.
বর্ষবরণের দিনে আপনাদের রক্তদান কর্মসূচি কি বলবেন?
প্রথম প্রথম জানাই ইসলামপুরবাসীকে আজকে নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম। হসপিটালে দেখতে পাচ্ছেন, হসপিটালে ব্লাডের সংখ্যা একদমই জিরো, শূন্য মাত্রায় থাকছে। তাই উপর থেকে নির্দেশ আমাদের যে অভিভাবক, আমাদের কানিয়ালাল আগরওয়াল মহাশয় আমাদের যে অভিভাবক আছেন, উনি বললেন একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজিত করতে। এখন আমরা তৃণমূল ছাত্র পরিষদ শহর এবং উত্তর দিনাজপুর জেলার সহসভাপতি যে মকসুদ আলম আছেন, সবাই মিলে আমরা, আমার যে সহকর্মীরা আছে, রাজা ঠাকুর আছে, রাজা দাস আছে, নবীন আছে, সবাই মিলে আমরা এই আজকে এই প্রোগ্রামটা করলাম এবং অনেক ভালোই আজকে রক্ত আমরা ইয়ে করতে পেরেছি।
মোটামুটি কতজনের হয়েছে এখন পর্যন্ত রক্ত?
আমাদের তিরিশ প্লাস হয়ে গেছে।
ঠিক। বলছি যে আজকে এখানটা কি রক্ত দিলেন আপনি?
হ্যাঁ, আজকে এখানে রক্ত দিয়েছি।
মানে কেন, কি বিষয় রয়েছে আজকে?
ইসলামপুর সাব ডিভিশনালে রক্ত নিয়ে অনেক ক্রাইস চলছে, মানে অনেক কারো রক্ত ক্রাইস পড়ে যাচ্ছে, তাই বলে রক্ত দেওয়া হচ্ছে।
হুম
আমরা ক্যাম্প করতেছি ইসলামপুর টাউনের, আমি ভাইস প্রেসিডেন্ট, আর টাউন প্রেসিডেন্টও ওইখানে রক্ত দিচ্ছে।
হুম হুম
আরও অনেক ছেলে এগুলাকে নিয়ে আসছিলাম, ওরা নিজের স্বেচ্ছা মনে রক্ত দিয়েছে।
হ্যাঁ
আর রক্ত দেওয়া শরীরের পক্ষে ভালো, নতুন রক্ত উঠে আসে আর কি শরীরে, তো এটাই বলবো আপনাকে।
হুম ঠিক ঠিক। মানে বাংলা বছর আর কি শুরু আর কি, শুভ বাংলা নববর্ষ, এই দিনে আপনারা এখানে রক্তদান শিবিরের আয়োজন করছেন কেন, কিসের জন্য, কি বিষয়?
তো প্রথমে টোটাল বাংলাবাসীকে এবং আমাদের ইসলামপুরবাসীকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। আজকে আমাদের উত্তর দিনাজপুর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এবং আমাদের মকসুদার নেতৃত্বে আজকে ব্লাড ডোনেশন একটা ক্যাম্প ছিল। ব্লাড আমাদেরকে দিতে লাগে, যেহেতু আমরা কোন মানুষের কখন ব্লাড প্রয়োজন পড়ে সেটা আমরা মানে জানি না, তাই রক্তদান করতে লাগে। রক্তদান করলে মানুষের প্রাণ বাঁচা যায়, এটাই আমি সবাইকে বলবো, আপনারা ব্লাড দিয়ে মানুষকে উপকৃত করেন।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয় একটু বলুন।
আমার নাম এমডি হারুন রশিদ, আমি চোপড়া ব্লক থেকে আগত একজন যুবর ভাইস প্রেসিডেন্ট।
আচ্ছা,
এটা আমাদের রাজ্য আহ, থেকে নির্দেশ ছিল আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। আমাদের এখানে উপস্থিত ছিলেন শ্রী কানাল আগরওয়াল থেকে শুরু করে আমাদের টাউন প্রেসিডেন্ট বিক্রম দাস, আমাদের মকসুদ, প্রভুনাথ চৌধুরী থেকে চালু করে আমাদের দলের কাউন্সিলর ছিল সবাই।
তো বিষয়টা হচ্ছে যে মানে আজকে যেহেতু মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে বাংলা দিবস হিসাবে পালন করার আজকের দিনটাকে, সেটাকে আপনারা কিভাবে উদযাপন করছেন?
না, আজকে আমাদের একটা সকালবেলা র্যালি র্যালিও ছিল, যেটা ততদিন থেকে করা হয়েছিল, প্লাস আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল। নেক্সটে আরও প্রোগ্রাম আছে, এইভাবে নির্দেশ দিয়ে কাজ পালন করা হয়।
মোটামুটি কতজন রক্ত দিয়েছে এখন,
এখনও পর্যন্ত তিরিশ জন হয়ে গেছে।
আর কত হবে মোটামুটি?
আরও মোটামুটি আমাদের টার্গেট আছে পঞ্চাশ জন, এখন আরও আসছে কিছুক্ষণের মধ্যে।
এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন, কি বলবেন?
যত বাংলাভাষী এবং ভারতবর্ষী আছে সবাইকে শুভ নববর্ষ। পয়লা বৈশাখের দিন আজকে আমরা দলের তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি, রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে কানাই কাকুর অনুপ্রেরণায় কানাই কাকু আমাদের বললেন যে একটা রক্তদান শিবির করার প্রয়োজন আছে। আর বিশেষ করে আমরা তৃণমূল ছাত্র পরিষদ এগিয়ে এটার জন্য এলাম, প্রায় আঠাশ উনত্রিশ দিন ধরে, এক মাস বলতেই চলে, যে এক মাস ধরে একটা ব্লাডের ইউনিটও নেই আমাদের ইসলামপুর হসপিটালে। তাই আমরা তৃণমূল ছাত্র পরিষদ এগিয়ে এসেছি। আমরা বিজেপির মতো দাঙ্গা লাগানো রাজনীতি করতে যাই না, আমরা মানুষের সেবা করতে জানি। যেখানে মানুষের প্রয়োজন হয় সেখানে তৃণমূল ছাত্র পরিষদকে আপনি খুঁজলে পাবেন। আগামী দিনেও যেখানে রক্ত প্রয়োজন হবে তৃণমূল ছাত্র পরিষদ পুরা জেলে যারে জেলা জুড়ে মানুষের পাশে দাঁড়াবে আর পাশে আছে। বাংলা আজকে বাংলা দিবস হিসাবে আমরা পালন করতে দিদি বলেছে, তাই বাংলাভাষীকে আরেকবার বলবো যে এই দিনটাকে আমরা এইভাবে পালিত করি যে বাংলা কি বলে, what Bengal thinks today today India thinks tomorrow. Bangla যেটা আজকে ভাবে এটা দেশ কালকে ভাবে, তাই এটা আমাদেরকে প্রমাণ করে দিতে হয় বাংলা বাংলাভাষী হিসাবে। এই সাম্প্রদায়িক দলকে, এই সাম্প্রদায়িক যারা রাজনীতি করতে চায়, বিশেষ করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, আজকে এই কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু ওরা ফেক নিউজটা যেভাবে ওরা ফেসবুক, হোয়াটসঅ্যাপে, টুইটারের মাধ্যমে ছড়ায়, এই জিনিসটাকে মানুষকে বুঝতে হবে। বাংলার মানুষ শুভেন্দু এই শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদার থেকে দু কদম এগিয়ে আছে। তাই বাংলা মানুষ এদের কথাতে পা না দিয়ে মানুষের উপকারে যেখানে লাগার প্রয়োজন আছে, বাংলার মানুষ একজনের পাশে আমরা দাদা ভাই হিসাবে ছিলাম, আমরা এখনও আছি, থাকবো সারা জীবন। Thank you.
শুভ নববর্ষের দিন এখানে আপনাদেরই সংগঠনের থেকে রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন আজকে?
আমাদের দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় একটা নির্দেশ পাঠিয়েছিলেন যে আজকের দিনে শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে জনসেবামূলক প্রকল্প যেটাতে প্রাধান্য দিতে বলেছিলেন আমাদের এই রক্তদান শিবিরটাকে। সেই হিসাবে আমরা এখানে যারা ছাত্র পরিষদ করেন, যারা মকসুদ আলম সহ যারা আছেন এখানে, শুনু এরা, এদেরকে আমি বলেছিলাম যে ওই দিন একটা তোমরা রক্তদান শিবিরের আয়োজন করো, কেননা এখানে এখন হাসপাতালে রক্তের অনেক নাই বললেই চলে, খুব সমস্যা রক্তের। যেহেতু রক্তের সাপ্লাই তো ডোনেশন ক্যাম্প ছাড়া হবে না, রক্তদান শিবির ছাড়া রক্তের সাপ্লাই হবে না, ওই জন্য আজকে রক্তদান শিবিরে এখন পর্যন্ত মানে পঁচিশটা রক্ত সাতাইশটা দিয়ে দিয়েছেন, খুবই আমাদের কাছে গর্বের ব্যাপার। এক একটা রক্তদান শিবিরে আমরা দেখি পাঁচটা সাতটার বেশি হয় না ডোনার, তো এখানে সাতাইশটা অলরেডি ডোনার হয়ে গেছেন। তার জন্য ছাত্র পরিষদের প্রত্যেকটি সদস্যকে, এখানে সঞ্জয় আছে, আমার ছাত্র পরিষদের মকসুদও আছে, সবাইকে আজকে যারা ডোনেশন রক্তদান করেছেন তাদের সবাইকে আমি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আর আগামী দিনেও আমরা এই ছাত্র যুবদেরকে নিয়ে আরও রক্তদান শিবির আয়োজন করতে পারি, সেই হিসাবে আমি জেলা ছাত্র পরিষদ জেলা সহসভাপতি আছে মকসুদ, তাকেও বলবো, সোনু আছে তাকেও বলবো, আর আমরাও আছি, সবাই মিলে আগামী দিনে আরও যেন আমরা রক্তদান শিবির এরকম আয়োজন করতে পারি সেই চেষ্টা আমাদের থাকবে। আজকে নববর্ষের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
দাদা, আজকে আজকে শুভ নববর্ষ এবং মুখ্যমন্ত্রীর একটা নির্দেশ রয়েছে আজকের দিনটা বাংলা দিবস হিসেবে পালন করার, কি বার্তা দিবেন আজকে নববর্ষের দিন?
আজকে নববর্ষে প্রত্যেক বছরই আমরা খুব আনন্দ সহকারে উদযাপিত করি, কিন্তু এবার একটা আনন্দটা অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের দিনটি উনি বাংলা দিবস হিসাবে ঘোষণা করেছেন। আমরা কিছুক্ষণ আগে এখানে ডিআইসিওর যে প্রোগ্রাম ছিল, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের প্রোগ্রামটা, আমরা ইসলাম এখানে টার্মিনাল থেকে একটা শোভাযাত্রা করেই আমরা মুক্ত মঞ্চে গেছি। ওখানে এখনো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমাদের যেটা ভিত্তি আছে সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্য, সহমর্মিতা, এগুলাই কিন্তু সংবিধান আমাদের দেশের, এগুলো আমাদের ভিত্তি। আমরা আজকের দিনে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা সবাইকে দিতে চাই। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছেন, স্বামী বিবেকানন্দ দিয়েছেন, নেতাজি সুভাষচন্দ্র বোস দিয়েছেন। তো আজকের দিনে আপনার মাধ্যমে বা আপনার মিডিয়ার মাধ্যমে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনে যেহেতু নতুন বর্ষের প্রথম দিন, আমরা সবাই আনন্দ সহকারে উদযাপিত করব। আর আরেকবার আজকে যারা রক্তদান করেছেন তাদেরকে আমি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।